আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আশারায়ে মুবাশশারা অর্থাৎ জান্নাতে সুসংবাদপ্রাপ্ত ১০ জন সাহাবীর সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই আজকের মূল্যবান আলোচনাটি একটু না টেনে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকুন। ১৫০০ বছর আগে মক্কার হেরা পর্বতের গুহায় যখন ধ্যানমগ্ন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে প্রথম ওহী নাজিল করেন, তখন এই দায়িত্ব পালনে তিনি ছিলেন একা। এরপর কাছের লোকদের কাছে একের পর এক এই জীবন ব্যবস্থা প্রচার করতে শুরু করেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বান মেনে নিয়ে তার সঙ্গে দায়িত্ব পালনে সহযোগী হয়েছেন এবং মৃত্যু পর্যন্ত ঈমানের উপর টিকেছিলেন, তাদের বলা হয় সাহাবী। সাহাবীদের বৈশিষ্ট্য সম্পর্কে পবিত্র কোরআনে ঘোষণা করা হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, তার সঙ্গীগণ কাফিরদের মোকাবেলায় কঠোর এবং নিজেরা পরস্পরের প্রতি সহানুভূতিশীল। তুমি তাদের দেখবে আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি কামনায় তৎপর, রুকু ও সেজদায় অবনত, তাদের মুখমণ্ডলে অজুর চিহ্ন থাকবে। তাওরাতে তাদের বর্ণনা এরূপই এবং ইনজিলেও। সূরা আল ফাতাহ আয়াত নম্বর ২৯। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তার সাহাবীদের সম্পর্কে বলেছেন, তোমরা আমার সাহাবীদের গালি দিবে না, কসম সেই সত্তার যার হাতে আমার প্রাণ। তোমাদের কেউ যদি ওহুদ পাহাড় পরিমাণ সোনাও ব্যয় করো, তবুও তাদের যে কোনো একজনের অর্ধেক পরিমাণ যবের সমতুল্য হবে না। অন্য এক হাদিসে বলা হয়েছে, আমার সাহাবীরা আকাশের তারকা সদৃশ, তাদের কোনো একজনকে গ্রহণ করলে তোমরা সঠিক পথ পাবে। আর আমার সাহাবীদের পারস্পরিক মতপার্থক্য তোমাদের জন্য রহমত স্বরূপ। সাহাবীদের এই বিশেষ মর্যাদা দেওয়ার কারণ অনেক। সেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরম দুর্দিনে যারা জীবনের ঝুঁকি নিয়ে তার পাশে থেকেছেন, তার সেই সংগ্রামে হাজারো নির্যাতন সহ্য করেছেন, দুনিয়ার সব ভোগ বিলাসিতা ত্যাগ করেছেন, সামাজিক প্রতিপত্তি বিসর্জন দিয়েছেন, পৃথিবীর আর কোনো যুগের মানুষের পক্ষেই তা করা সম্ভব হবে না। এসব সাহাবীদের মধ্যে কিছু সাহাবী আছেন যাদের আবার বিশেষ মর্যাদায় অভিষিক্ত করা হয়েছে। এমন ১০ জন বিশেষ মর্যাদা সম্পন্ন সাহাবীকে বলা হয় আশারায়ে মুবাশশারা। পৃথিবীতে থাকতেই আল্লাহ তাদের জান্নাতে সুসংবাদ দিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবায়ের জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি, সাদ জান্নাতি, সাঈদ জান্নাতি, আবু উবায়দা ইবনুল জাররাহ জান্নাতি। সুনানে তিরমিজি হাদিস নম্বর 3680।
প্রিয় দর্শক, এছাড়াও কিছু সাহাবীকে জান্নাতে সুসংবাদ দেয়া হয়েছে, যেমন খাদিজা বিনতে খোয়াউলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবদুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উক্কাশা বিন মুহসিন প্রমুখ। তবে এই 10 জনকে আশারায়ে মুবাশশারা বা জান্নাতে সুসংবাদ প্রাপ্ত 10 ব্যক্তি বলা হয়, কারণ এক হাদিসে একসাথে তাদের সবার নাম উল্লেখ করা হয়েছে। এখন আমরা এসব সাহাবীর একটি সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে আলোচনা করব। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 2 বছর পর জন্মগ্রহণ করেন ও তার মৃত্যুর 2 বছর পর 23 আগস্ট 634 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তিনি ইসলামের প্রথম খলিফা এবং প্রথম মুসলিমদের অন্যতম। প্রাপ্তবয়স্কদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করেন তিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর তিনি খলিফা হন এবং মুসলিম বিশ্বের নেতৃত্ব দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অতুলনীয় বিশ্বাসের জন্য তাকে সিদ্দিক বা বিশ্বস্ত উপাধি দেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম 583 খ্রিস্টাব্দে এবং মৃত্যু 644 খ্রিস্টাব্দে। ইসলামের দ্বিতীয় খলিফা এবং প্রধান সাহাবীদের অন্যতম তিনি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর তিনি দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্ব নেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী আইনের একজন অভিজ্ঞ আইনজ্ঞ ছিলেন। ন্যায়ের পক্ষাবলম্বন করার কারণে তাকে আল ফারুক অর্থাৎ সত্য মিথ্যার পার্থক্যকারী উপাধি দেয়া হয়। আমিরুল মোমিনিন উপাধিটি সর্বপ্রথম তার ক্ষেত্রেই ব্যবহৃত হয়েছে। হজরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু 580 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 17 জুন 656 খ্রিস্টাব্দে মারা যান। তিনি ছিলেন ইসলামের তৃতীয় খলিফা। 644 থেকে 656 খ্রিস্টাব্দ পর্যন্ত খিলাফতে অধিষ্ঠিত ছিলেন। খলিফা হিসেবে তিনি চারজন খোলাফায়ে রাশিদিনের একজন। ওসমান আস সাবিকুনাল আউয়ালুনের অর্থাৎ প্রথম পর্বে ইসলাম গ্রহণকারীর অন্তর্ভুক্ত। তিনি সেই ছয়জন সাহাবীদের মধ্যে অন্যতম যাদের উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট ছিলেন। হজরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু 600 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 661 খ্রিস্টাব্দে মারা যান। তিনি ইসলামের চতুর্থ ও খোলাফায়ে রাশিদিনের শেষ খলিফা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ও আবু তালিবের পুত্র। শিশু বয়স থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে লালিত পালিত হন। ইসলামের ইতিহাসে তিনি পুরুষদের মধ্যে সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নামাজ আদায় করেন। বালকদের মধ্যে এবং পুরুষদের মধ্যে তিনি সর্বপ্রথম নবুয়তের ডাকে সাড়া দিয়ে মাত্র 10 বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন অকুতোভয় যোদ্ধা। বদর যুদ্ধে বিশেষ বীরত্বের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জুলফিকার নামক তরবারি উপহার দিয়েছিলেন। হযরত তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলাম গ্রহণকারী প্রথম ৮ জনের অন্যতম। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ঘনিষ্ঠ সাহাবী ছিলেন। ওহুদের যুদ্ধে ও উটের যুদ্ধে অংশগ্রহণের জন্য তিনি অধিক পরিচিত। দ্বিতীয় যুদ্ধে তিনি মারা যান। হযরত জুবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। জুবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম দিককার সাহাবী। তিনি আশারায়ে মুবাশশারার ১০ জন সাহাবীদের একজন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ৭২ বছর বয়সে ৩১ হিজরিতে মৃত্যুবরণ করেন। প্রথমে তার নাম ছিল আব্দুল আমর বা আমরের দাস। ইসলাম গ্রহণের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম পাল্টে দেন। তিনিও প্রথম দিকে ইসলাম গ্রহণকারী ৮ সাহাবীর একজন এবং আশারায়ে মুবাশশারা। প্রথমে আব্দুর রহমান আবিসিনিয়ায় ও পরে মদিনায় হিজরত করেন। হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ১৭ বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। তিনি ইসলাম গ্রহণকারীদের মধ্যে ১৭তম ব্যক্তি। ৬৩৬ সালে পারস্য বিজয়ের নেতৃত্ব ও শাসনের জন্য অধিক পরিচিত এই সাহাবীকে ৬১৬ ও ৬৫১ সালে কূটনৈতিক দায়িত্ব দিয়ে চীনে পাঠানো হয়েছিল। ধারণা করা হয় চীনে যাওয়ার সময় নৌরুটে তিনি চট্টগ্রাম বন্দরে থেমেছিলেন। বাংলাকে ইসলামের সাথে পরিচয় করানোর ক্ষেত্রেও তার অবদান আছে বলে মনে করা হয়। হযরত সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভগ্নিপতি, অর্থাৎ ওমরের বোন ফাতিমা বিনতে খাত্তাবের স্বামী। তিনি ছিলেন প্রাথমিক পর্যায়ের ইসলাম গ্রহণকারী সাহাবীদের একজন। ইসলাম গ্রহণের পূর্বেও তিনি ছিলেন পৌত্তলিকতা থেকে মুক্ত। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ৬৭৩ খ্রিস্টাব্দে মুয়াবিয়ার শাসনামলে ৮০ বছর বয়সে মৃত্যুবরণ করেন।
হজরত আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত আবু ওবায়দা আমর ইবনে আবদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু 581 থেকে 638 খ্রিস্টাব্দ পর্যন্ত। হজরত আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে অধিক পরিচিত। তিনি খলিফা ওমর ইবনুল খাত্তাবের সময় রাশিদুন সেনাবাহিনীর একজন সেনাপতি ছিলেন। আবু ওবায়দা 583 সালে বণিক আবদুল্লাহ ইবনুল জাররাহ গড়ে জন্মগ্রহণ করেন। তিনি কুরাইশদের বনু আল হারিস ইবনে ফিহের গোত্রের সদস্য ছিলেন। ইসলাম গ্রহণের পূর্বেও তিনি অন্যতম অভিজাত কুরাইশ বলে গণ্য হতেন। তার অমায়িকতা ও সাহসিকতার জন্য তিনি খ্যাত ছিলেন।